টঙ্গীতে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ৭১-এর মুক্তিযোদ্ধা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় টঙ্গী পূর্ব থানার পেছনে ময়মনসিংহ শ্রমজীবী সমিতির নিজস্ব কার্যালয়ে এই আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন টঙ্গীস্থ বৃহত্তর ময়মনসিংহ শ্রমজীবী সমিতি আহ্বায়ক আলহাজ মোশাররফ সরকার, সদস্য সচিব আনিসুর রহমান খান, গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক SM Rasel সহ টঙ্গীতে বসবাসরত ময়মনসিংহবাসী।
উদ্যোগে আজকের
টঙ্গীস্থ বৃহত্তর ময়মনসিংহ সমন্বয় শ্রমজীবী
আছেন, কারা কারা আছেন, এটা ডাটা থাকতে হবে, তালিকা থাকতে হবে। আমি ময়মনসিংহ
করেন আল্লাহ, আমাদের সমস্ত বালা মুসিবত হেফাজত করেন।
মধ্যে কি কি আশা আছে, নেক আশা আছে, জায়েজ।